বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা নবম দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের রসায়ন বইয়ের তৃতীয় নম্বর অধ্যায় অর্থাৎ পদার্থের গঠন সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করব। সো ভিডিওটি শুরু করা যাক। এখানে দেখা যাচ্ছে যে সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 11। কোনো একটা মৌলের ডান পাশে নিচে যে সংখ্যা থাকে সেটা হচ্ছে পারমাণবিক সংখ্যা, যার ইলেকট্রন বিন্যাস হচ্ছে 1s2 2s2 2p6 3s1। আমরা একটা জিনিস মুখস্থ রাখবো যে এস অরবিটালের সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে 2টি, পি অরবিটালের সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে 6টি, একইভাবে ডি অরবিটালে থাকতে পারে 10টি এবং এফ অরবিটালের সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে 14টি। এখানে সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস হলো 1s2 2s2 2p6 3s1। S যেহেতু সর্বোচ্চ 2টি করে ইলেকট্রন থাকতে পারে, এখানে 2টি বসছে, এবং পি অরবিটালে যেহেতু সর্বোচ্চ 6টি ইলেকট্রন থাকতে পারে, এখানে 6টি ইলেকট্রন বসছে। সেমভাবে ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম তাদেরও একই ধরনের ইলেকট্রন বিন্যাস হবে। যেমন দেখা যাক, অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 13, যার ইলেকট্রন বিন্যাস হলো 1s2 2s2 2p6 3s2 3p1। এখানে ইলেকট্রনের সর্বশেষ ইলেকট্রনটি আমার 3p অরবিটালে গমন করেছে। এছাড়াও কিছু ব্যতিক্রমধর্মী ইলেকট্রন বিন্যাস দেখা যায়, যেগুলো হলো পটাশিয়াম, ক্রোমিয়াম, কপার, এগুলো হচ্ছে ব্যতিক্রমধর্মী ইলেকট্রন। অর্থাৎ এই ইলেকট্রন বিন্যাসগুলো আগের নিয়ম সম্পূর্ণ পরিপূর্ণ করে না, কিছুটা ব্যতিক্রমধর্মী প্রদর্শন করে। যেমন দেখা যাক, পটাশিয়াম এর পারমাণবিক সংখ্যা হচ্ছে 19, অর্থাৎ পটাশিয়ামের মধ্যে 11টি প্রোটন এবং 11টি ইলেকট্রন বিদ্যমান রয়েছে। এবং পটাশিয়ামের যদি ইলেকট্রন আমরা দেখি সেটি হবে 1s2 2s2 2p6 3s2 3p6 3d। এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে 3p6 এরপরে 4s1-এ আমার ইলেকট্রন গমন করবে, কারণ 3p অরবিটালের চেয়ে 4s, এখানে বলা যায় যে 3d অরবিটালের চেয়ে 4s অরবিটালের শক্তি কম। আমরা জানি ইলেকট্রন আগে নিম্ন শক্তি স্তরে গমন করে, তারপর উচ্চ শক্তি স্তরে গমন করে, যেটি বিস্তারিত ব্যাখ্যা আমি একটু পরে দেখাবো। এখানে 3d অরবিটালে কোনো ইলেকট্রন যাবে না, 3p6 অরবিটালের পরে 4s1-এ ইলেকট্রন গমন করবে। সেমভাবে এখান থেকে ক্রোমিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 24, যার ইলেকট্রন হচ্ছে 1s2 2s2 2p6 3s2 3p6 3d5 4s1। এখানে একটা জিনিস মনে রাখতে হবে, আমরা জানি ডি অরবিটালে সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে 10টি। যদি কোনো একটা মৌলে যতটা ইলেকট্রন বসার কথা ঠিক ততটা ইলেকট্রন বসে, ওইটা হচ্ছে পরিপূর্ণ, ওই অরবিটালটি সম্পূর্ণ পরিপূর্ণ আছে ধরা হয়। কিন্তু যদি কোনো একটা অরবিটালে যতটি ইলেকট্রন থাকার কথা যদি তার চেয়ে কম থাকে, অর্থাৎ অর্ধেক থাকে, যেমন ডি অরবিটালে 10টি ইলেকট্রন থাকতে পারে, এখানে কি ডি অরবিটাল যদি 5টা ইলেকট্রন থাকতে পারে সে কি অর্ধপূর্ণ হয়। একটা জিনিস মুখস্থ রাখতে হবে যে কোনো একটা মৌল স্থিতিশীল হওয়ার জন্য ইলেকট্রন বিন্যাস এখানে প্রদর্শন করে 3d10 অরবিটালটি পরিপূর্ণভাবে স্থিতিশীল, কিন্তু 3d5 অরবিটালটি আংশিকভাবে স্থিতিশীল হয়। এখানে ক্রোমিয়ামের মধ্যে ইলেকট্রন 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 3d মধ্যে 4টা ইলেকট্রন যাওয়ার কথা ছিল, কিন্তু এখানে বসবে না, কারণ যদি 3d4 দেয় তার চাইতে 3d5 অধিক সক্রিয় হয়, অর্থাৎ এটি অধিক স্টেবল হয়। তাই 3d অরবিটালটি 4s 4s2, ওইখান থেকে একটা ইলেকট্রন 3d orbital নিয়ে এসে মোট 5টি ইলেকট্রন গঠন করেছে, যে কারণে ক্রোমিয়াম মৌলটি অধিক স্টেবল হয়। একইভাবে বলা যায় যে কপার এর পারমাণবিক সংখ্যা হচ্ছে 29, যা ইলেকট্রন বিন্যাস হচ্ছে 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 3d10 এবং 4s1। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমরা জানি ডি অরবিটালের সর্বোচ্চ ইলেকট্রন বসতে পারে 10টি। এখানে অ্যাকচুয়ালি ক্রোমিয়ামের মধ্যে ইলেকট্রন বিন্যাস হওয়ার কথা ছিল 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 3d9 and 4s2। কিন্তু যে আমরা একটু আগে বলেছি ডি অরবিটালের সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে 10টি, 10টি ইলেকট্রন থাকলে সে অধিক স্টেবল হয়, অর্থাৎ স্থিতিশীল হয়। যেহেতু 3d9 অরবিটালের অধিক স্থিতিশীল হয়নি, তাই 3d9 অরবিটালটি 4s2 ওই অরবিটাল থেকে একটা ইলেকট্রন 3d9 orbital নিয়ে আসবে এবং যার ইলেকট্রন বিন্যাস দাঁড়াবে 3d10, অর্থাৎ ক্রোমিয়াম এই ইলেকট্রন বিন্যাসটা এটি অধিক স্টেবল হবে, যেখানে ক্রোমিয়ামের সর্বশেষ ইলেকট্রন বিন্যাস দাঁড়ায় 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 3d10 and 4s1। এখানে কিছু গুরুত্বপূর্ণ ইলেকট্রন বিন্যাস করার জন্য এখানে কিছু গুরুত্বপূর্ণ মান আছে, এগুলো আমাদেরকে অবশ্যই মুখস্থ রাখতে হবে, যেটা আমাদেরকে ইলেকট্রন বিন্যাস করার ক্ষেত্রে অনেক সাহায্য করবে। যেমন এস এর মান 0, পি এর মান 1, ডি এর মান 2, এফ এর মান 3। এই মানটা মুখস্থ রাখলে ভালো হয় যে এস এর মান 0, পি এর মান 1, ডি এর মান 2, এফ এর মান 3, অর্থাৎ এস পি ডি এফ এগুলো হচ্ছে অরবিটাল বা উপশক্তি স্তর, যেগুলা আমার এল এর অধীনে থাকে। এখানে আরও বলা হয়েছে যে উপশক্তি স্তরে বা অরবিটালে শক্তি নেই, অর্থাৎ কোনো একটা অরবিটালে বা উপশক্তি স্তরে কীভাবে শক্তি নির্ণয় করব। আমরা তো জানি ইলেকট্রন আগে নিম্ন শক্তি স্তরে গমন করবে, তারপর উচ্চ শক্তি স্তরে গমন করবে। এখানে দেখা যাক যে কার শক্তি কত।
যেমন 2s অরবিটালের শক্তি হচ্ছে 2 প্লাস এস এর মান তো 0, তাই না? তাহলে 2 প্লাস 0 অর্থাৎ 2, এবং 3d 3 3 এখানে সূত্র, একটা সূত্র আছে নির্ণয়, যে শক্তি নির্ণয় সূত্র, এটা হচ্ছে এন প্লাস এল। এন হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা, এল হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা অর্থাৎ উপশক্তি স্তর। এখানে 3 হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা, 3 প্লাস ডি, ডি এর মান কত আমরা জানি, ডি এর মান হচ্ছে 2, তো 2 প্লাস 3 মানে 5। এখানে বলা যায় পি এর মান কত, আবার পি এর মান কত আমরা জানি যে 1, 4 প্লাস 1 মানে 5। একইভাবে বলা যায় 5d এর শক্তি হচ্ছে 5 প্লাস ডি এর মান কত 2 অর্থাৎ 7। আমরা একটা জিনিস মুখস্থ রাখবো যে ইলেকট্রন আগে নিম্ন শক্তি স্তরে গমন করবে, তারপর উচ্চ শক্তি স্তরে গমন করবে। এখানে দেখা যাচ্ছে 2s অরবিটালের ক্ষেত্রে এস এর মান তো 0, তো 2 প্লাস 0 অর্থাৎ 2, এবং 3d অরবিটালের শক্তি হচ্ছে 3 প্লাস 2 অর্থাৎ ডি এর মান 2, আর এখানে 3 হচ্ছে কোয়ান্টাম সংখ্যা অর্থাৎ এন, যার মান দাঁড়ায় 5, এবং 4p এর শক্তি হচ্ছে 4 প্লাস পি এর মান 1, 4 প্লাস 1 is equal to 5। এরকমভাবে আমরা প্রত্যেকটা অরবিটালে এরকমভাবে আমরা প্রত্যেকটা।